3 হাত পানার শার্ট পাঞ্জাবির নতুন কালেকশন, রংকশ 100% গ্যারান্টি। পরে যে বাটিক কুর্তি জামা, পরে পাঞ্জাবির জন্য, হ্যাঁ আরি কাজ আছে, আরি কাজ ছাড়া আছে, বাচ্চাদের নিমা জামা ব্লক কইরা, এগুলো হচ্ছে সম্পূর্ণ 80-80 সুতা। দেখেন কি সফট, কি চিকুন সুতা। এই যে এটা নতুন ডিজাইনের লিলেন, জরি লিলেন, এটা দিয়ে বোরকা বানাতে পারবেন, জামা বানাতে পারবেন। আরও কিন্তু অনেক মাল আছে এইখানেই ভাই, 50টা ডিজাইন, 50টা কালার। 3 হাত পানার নতুন কালেকশন, নতুন ডিজাইন। এটা দিয়ে কেউ যদি চান ছেলে বাবা মিলিয়ে পাঞ্জাবি বানাতে পারবেন। পাঞ্জাবি কাপড় এটা শুধু 50 টাকা গজ।
50 টাকা গজ মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু 50 টাকা গজ, এটা দিয়ে দিলাম।
কয় হাত পানা এটা?
এটি 2.5 হাত পানা। এটা দিয়ে পাঞ্জাবি জামা সব আইটেম তৈরি করতে পারবেন। ডিজিটাল প্রিন্ট, এগুলা অনেক কালার ডিজাইন আছে, দেখেন কালার। আর রং কস তো গিলে ভাই, কাপড় ছিঁড়া গেলে রং উঠবো, এগুলো গ্যারান্টি রং। এটা হচ্ছে আরং কটন, এটা হচ্ছে আপনার পাঞ্জাবি জামার জন্য। এই যে ভাই অর্গেন্ডি 80-80 কাপড়, এটা রঙের গ্যারান্টি আছে, 30টা কালার আছে। হ্যাঁ, এটা 12 মাস চলে, এটার কোনো সাদার কোনো মরণ নাই, এটা 12 মাস চলে। এটা আপনার 80-80 সুতা, হ্যাঁ, রং কষে 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে চায়না লিলেন, যেটা 2.5 হাত পানা, এই যে ওইটা, এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলো থান থান আছে ভাই। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো, আমি দেখাইতেছি একটা একটা করে।
থান থান আছে।
3 হাত পানার শার্ট পাঞ্জাবির ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে 60 ইঞ্চি বহর, ডিজিটাল প্রিন্ট, পাঞ্জাবি শার্ট আর আপনার কুর্তির জন্য।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মুন্না ভাই আবারও চলে আসছি কাস্টমারদের রিকোয়েস্টে। তো এই ভিডিওতে আমাদের কি কি নতুন কালেকশন দেখাবেন?
এই ভিডিওতে আপনি দেখতে পারবেন ভাই আরং কটন, তারপরে আপনার নতুন পাঞ্জাবির শার্টের পিস, পরে আপনার কুর্তির জন্য, তারপরে আপনার অর্গেন্ডি লিলেন, মানে বিভিন্ন কোয়ালিটি কাপড় আছে, খাদি কাপড়ে ধইরা, হ্যাঁ 60 ইঞ্চি কাপড়, এগুলো শার্ট পাঞ্জাবি কুর্তি, এগুলো হচ্ছে 60 ইঞ্চি।
অর্গেন্ডি, আচ্ছা, খাদি কাপড়। এগুলো কি কাপড় ভাই? সব নতুন কালেকশন।
হ্যাঁ সব নতুন কালেকশন ভাই, সব নতুন।
আচ্ছা, এটা কি ভাই? এগুলা কি আরং?
এটি ভাই আরং, আরং, হ্যাঁ হ্যাঁ আরং স্টবে, হ্যাঁ আরং কোয়ালিটি কালার, হ্যাঁ দেখতেছেন আরও কালার আছে ভাই।
স্টাফের মধ্যে আরং কোয়ালিটি হবে। অনেকগুলো কালার দেখতেছি আমরা। আচ্ছা
এগুলো তো দেখেন যে আর ওচা করা যায় না, পুরা জায়গা ভাই।
আচ্ছা, আর এগুলো শার্ট পিস।
এগুলো হচ্ছে হ্যাঁ শার্ট পিস, পাঞ্জাবি পিস, এগুলো হচ্ছে আপনার 60 ইঞ্চি বহর, গরমের আরামদায়ক, সম্পূর্ণ ভাই পাইকারি, সব পাইকারি।
আচ্ছা, আর আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন? হ্যাঁ, আচ্ছা, এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, তিনতলায় পুলিশ ফাঁড়ির সাথে, 479, 478 আর 479 নাম্বার দোকান।
আচ্ছা, যদি দোকান, আর তারপরে যদি না চিনে পুলিশ বাড়ির সামনে এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ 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 রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাই ভাই এই যে নতুন শার্ট পিসগুলা, প্যান্ট পিস, শার্ট পিস আর পাঞ্জাবি কুর্তি। হ্যাঁ এগুলো হচ্ছে 60 ইঞ্চি বহর ভাই, এই যে দেখেন, হ্যাঁ 60 ইঞ্চি।
60 ইঞ্চি বহর।
এটা হচ্ছে এই যে দেখেন সিলটা দেখাই নি আগে, এই যে গিজার ডিজিটাল কটন, এগুলো কিন্তু 100% কটন ভাই। হ্যাঁ এই যে দেখেন প্রিন্টগুলা, 60 ইঞ্চি।
আচ্ছা,
এই যে দেখেন বহরটা,
সব নতুন কালেকশন হবে,
হ্যাঁ এই যে দেখেন বহর, 60 ইঞ্চি বহর, 1.5 গজে শার্ট হবে।
60 ইঞ্চি বহর হবে। আচ্ছা
ঠিক আছে ভাই, এই যে দেখেন কালার, আরও কালার, আরও কিন্তু অনেক মাল আছে এইখানেই ভাই। 50টা ডিজাইন, 50টা কালার। এই যে এইখানে, পরে এই যে বড় থান, পরে
আচ্ছা, বড় থান। আচ্ছা, এগুলা চমৎকার চমৎকার কালার এবং ডিজাইনগুলো হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনগুলো হবে।
এই যে একটা ডিজাইন, এটা একটু খুলে দেখান তো আমাদের,
এই যে ভাই দেখেন সব নতুন কালেকশন।
নতুন কালেকশন ভাইয়া।
এগুলা যারা ভিডিও দেখে রেগুলার তারাই বুঝতে পারবে যে এটা নতুন না পুরাতন।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনগুলো ভাই, হ্যাঁ এগুলা দিয়ে পাঞ্জাবি শার্ট, শার্ট হইব 1.5 গজে, পাঞ্জাবি 1.75 গজ লাগে আর কি।
1.5 গজের শার্ট হবে। আচ্ছা,
জি ভাই, এগুলো কিন্তু 250-300 টাকা গজের কাপড়। এগুলো কিন্তু full cotton, full cotton.
full cotton, আর এগুলো সবই সেম কাপড়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সবই সেম কাপড়
আচ্ছা, এই ডিজাইনগুলো আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই তো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে না?
এগুলা ভাই। হ্যাঁ হ্যাঁ ডিজাইনগুলো আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, এগুলো কত টাকা গজ দিচ্ছেন?
এগুলা শুধু ভাই 85 টাকা বিক্রি করতেছি, প্রায় আমি 1-1.5 বছর যাবৎ 85, এখন শুধু 80 টাকা গজ, 80 টাকা, 5 টাকা কমাই দিয়েছি।
80 টাকা।
আজকে সব মালে 5 টাকা করে ছাড়।
মানে মালের দাম কমে গেছে,
মালের দাম কমে গেছে, পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে, আমরা রাখছি, তো এই জন্য 5 টাকা করে সব কম, সব কম, 5 টাকা কম।
সব কম। ওকে, সব মালেই কিন্তু 5 টাকা করে কম পাবেন।
এই যে এগুলো থানের থান 200 গজ 100 গজ, আপনার যতটুকু লাগে পরিমাণ কাইটা দিব, 60 ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ বহর, এই যে এইখানে দেখেন এই যে কালারগুলো আছে, এই যে এই যে এই যে ডিজাইনগুলো, এই যে হ্যাঁ জামা পাঞ্জাবি সেম কাপড়, সব 60 ইঞ্চি।
ডিজাইনগুলো মানে সেম কাপড়। হ্যাঁ, আচ্ছা, মাত্র 85 টাকা গজ।
ইয়া শুধু 80 টাকা আজকের জন্য, শুধু 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিবেন, বাইরে কিন্তু এক এক করে দেখাই দিবে।
হ্যাঁ হ্যাঁ চমৎকার।
এই যে এখানে কিন্তু একটা ডিজাইন দেখতেছি আমরা, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক ডিজাইন আছে।
আচ্ছা, মানে বাইরের গোডাউনে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। ওকে
এগুলা দিয়ে কুর্তি জামা মানে সব অল ওভার কাজ করতে পারবে।
ওকে ভাই,
বাচ্চাদের শার্ট, বাচ্চাদের ফতুয়া, একদম আরামদায়ক কাপড়।
আচ্ছা, কেউ চাইলে মানে বাবা ছেলের জন্য কিন্তু শার্ট এবং পাঞ্জাবি একদম সেটিং করে বানায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি সব নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা,
পরে দেখেন যে ভাই এই যে খাদি, না সরি খাদি না, এটা হচ্ছে আরং কটন, স্ল্যাব কটন।
খাদি। আচ্ছা,
এই যে দেখেন এগুলো কিন্তু কটন, এগুলো জামা পাঞ্জাবির জন্য বেস্ট কাপড়, কুর্তি।
ওকে,
হ্যাঁ যে ভাই এগুলো কালার আছে অনেকগুলো।
কয়টা কালার হবে এটা?
হ্যাঁ এগুলো 10টা কালার আসে। তারপরে এই যে স্ল্যাব কটন, এই যে দেখেন রিপেয়ার মেশিনে এই যে স্ল্যাব কটন শুধু 75 টাকা, এটা 80 টাকা অ্যাড দেওয়া।
স্ল্যাব কটন। আচ্ছা, 75 টাকা। আচ্ছা, আর
হ্যাঁ আপনার 5 টাকা আরও কমাই দিলাম, শুধু 80 টাকা। এগুলো কিন্তু কালার আছে ভাই, হ্যাঁ প্রচুর কালার হবে।
আর প্রচুর কালার হবে।
এগুলো 20টা কালার আছে আমাদের কাছে স্ল্যাব কটনের, 75 টাকা।
আচ্ছা, আর আরং কটন
আরং কটন এটা 10টা, এইটা আছে 10টা, মানে বিভিন্ন একটা করে তো আমরা স্যাম্পল হিসাবে এখানে রাখি, এগুলা কালার বাই কালার গোডাউনে থাকে।
আচ্ছা, আর প্রাইস কি?
হ্যাঁ, প্রাইস কি?
এটারও 75 টাকা।
হ্যাঁ, 75 টাকা, সব হচ্ছে 75 টাকা গজ।
75 টাকা। ওকে, তারপরে?
তারপরে দেখেন এই যে আরেকটা প্রিন্ট আসছে নতুন, এই যে দেখেন সুতির মধ্যে,
আচ্ছা, সবই নতুন কালেকশন। হ্যাঁ,
সবই নতুন কালেকশন। এই যে দেখেন যে ডিজিটাল প্রিন্ট এগুলা, এই যে কটন, ফুল কটন ভাই, এগুলা কটন জামা।
আচ্ছা, এটা দিয়ে কিন্তু জামাও বানাইতে পারবে, কিন্তু মেয়েদের জামাও বানাইতে পারবে।
হ্যাঁ ভাই, ভাই আমার কাপড় দিয়ে এভরিথিং সব কিছু বানানো যায়। অনেক কোয়ালিটি কাপড় আছে তো ভাই, 50+ আইটেম কাপড়, যার যেটা লাগে আইসা ফেরত যায় না ইনশাল্লাহ, যে এইটা না ওইটা লাগেই।
আচ্ছা, ওকে,
তো এগুলো এই যে দেখেন, এই যে ডিজাইন, পরে ওই যে দেখেন এই কাপড়ের ওই থান বাই থান আসে উপরে, দেখছেন? এগুলো গোডাউনে আছে, হ্যাঁ, রুল বাই রুল আসে।
আচ্ছা, রোল বাই রোল। ওকে,
এগুলো হচ্ছে 70 টাকা গজ শুধু।
70 টাকা গজ।
এই যে দেখেন ডিজাইনগুলো 70 টাকা কটন।
আচ্ছা, নিচেও কিন্তু অনেক ডিজাইন আছে, চমৎকার চমৎকার কালার হবে, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। ওকে ভাই, কুরিয়ারের কি সিস্টেম, কিভাবে নিতে পারবে?
কুরিয়ারে হচ্ছে ভাই 100 গজ নিতে হইব সর্বনিম্ন।
আচ্ছা
এটা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্য। আর যারা পাইকার আছেন, বড় পাইকার, মাঝারি পাইকার, তারা আমার দোকানে আসবেন বা আমার অর্ডার দিলে থান বাই থান পাঠাই দিব।
আচ্ছা, মানে 10টা ডিজাইন থেকে 10 গজ 10 গজ করে 100 গজ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 10 গজ করে, হ্যাঁ সর্বনিম্ন 100 গজ নিতে পারবো 10টা ডিজাইন।
10টা ডিজাইন
হ্যাঁ, যদি ভাই শুধু স্ল্যাব নেন 10 ডিজাইনের 10টা 100 গজ। আবার বলেন যে 20 আইটেমেতে মিলাই দিতে, এটা ভাই আবার দিতে পারবো না, 10টা ডিজাইন থেকে।
100 গজ, মানে 10টা ডিজাইন থেকে নিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, 10 গজ করে এটা সর্বনিম্ন।
আচ্ছা, 10 গজ 10 গজ করে। ওকে, তারপরে
তারপরে দেখেন এই যে খাদি কাপড়, এই যে খাদি শুধু 55 টাকা গজ, 55 টাকা গজ খাদি।
খাদি 55 টাকা গজ। হ্যাঁ, আর এগুলো কালার গ্যারান্টি পাবে তো?
দেখেন ভাই, এগুলা ভাই কাপড় ছিঁড়া যায় তারপরে কালার যাইতো না, কাপড় ছিঁড়া যাইব।
কালার যাবে না। ওকে, আচ্ছা, এগুলো দিয়ে কি কি তৈরি করতে পারবে?
হ্যাঁ, এগুলা শুধু 55 টাকা গজ। জামা, পাঞ্জাবি, কুর্তি, পরে আপনার হাত ইয়া ব্লক করতে পারবে, এক কালার যেহেতু আছে এগুলো দিয়ে ব্লক করবে, ব্লক উঠবে না।
আচ্ছা, ব্লক উঠবে না।
হ্যাঁ, শার্ট বানাইতে পারবো ব্লক করে, এই যে খাদি, পরে আবার স্ল্যাব দিয়ে এগুলো দিয়ে আপনার ব্লক করে আপনার শার্ট জামা যেগুলো বানানো হয়।
আচ্ছা, এটা কত টাকা গজ দিচ্ছেন?
এটা শুধু 55 টাকা গজ, এটা মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা গজ।
হ্যাঁ, আর এই যে এটা আরেক খাদি প্রিন্ট, এটা হচ্ছে শুধু 60 টাকা গজ, শুধু 60 টাকা গজ।
ওকে, শুধু 60 টাকা গজ। হ্যাঁ, ওকে, কটন।
এটাও কিন্তু কটন, এগুলো সেম কটন পিওর।
আচ্ছা,
আইসে হাতে কাপড় দেখলেই ভাই বুঝবেন, বা কুরিয়ারে নিলে হাতে ধরলে বুঝতে পারবেন যে এগুলো কটন কাপড়।
ওকে,
এগুলো 60 টাকা, শুধু 60 টাকা গজ। আর হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আড়াই হাত, আড়াই হাত।
শুধু 60 টাকা গজ। এটা কয় হাত বহর? 2.5 হাত বহর। আচ্ছা, এটা কি কাপড়?
আর এটা হচ্ছে আপনার পাঞ্জাবি কাপড়, এটা শুধু 50 টাকা গজ।
50 টাকা গজ মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু 50 টাকা গজ, এটা দিয়ে দিলাম।
কয় হাত পানা এটা?
এটি আড়াই হাত পানা, হ্যাঁ, ইনটেক কাপড়।
এটাও 2.5 হাত পানা। এখানে কিন্তু শেরওয়ানির কাপড়ও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে দেখেন ভাই আরেকটা কাপড়, যে আপনার সাদা কাপড়, এটা 12 মাস চলে, এটার কোনো সাদার কোনো মরণ নাই, এটা 12 মাস চলে।
সাদা।
এটা আপনার 80-80 সুতা, কেউ নিয়ে এটা চাইলে three piece বানাইতে পারবে, ওড়না বানাইতে পারবে, ব্লক করে বাচ্চাদের নিমা জামা বানাইতে পারবে, শাড়ি বানাইতে পারবে, পাঞ্জাবি তো অবশ্যই।
আর পাঞ্জাবির কথা তো বলাই লাগবে। আচ্ছা,
একটা ব্লক করলে সুন্দর ডিজাইন এই যে দেখেন যে 80 80 পিওর, হ্যাঁ হ্যাঁ ধুতি 80 80।
80 80। হ্যাঁ,
এই যে দেখেন পাতলা কি পাতলা, মোটাটাও আছে পাতলাটাও আছে।
আচ্ছা,
হ্যাঁ পিওর 80 80। এগুলো আপনার একটা আছে 50 টাকা, একটা আছে 60 টাকা গজ।
60 টাকা গজ,
হ্যাঁ বাটিক করবেন, সব করতে পারবে, বাটিকের জন্য যে কোনো কিছু, পরে হাতের কাজ সবই করতে পারবে।
সবই করতে পারবে। ওকে,
এই যে আরেকটা দেখেন যে আমাদের এই যে অর্গেন্ডি, অর্গেন্ডি 30টা কালার আছে ভাই।
অর্গেন্ডি।
এখানে সব 30 গজ করে সাইজ আছে, কিন্তু এগুলো আপনি বড় বড় থান নিতে পারবেন। এই যে এমন থান বড় বড়, যদি যার বেশি লাগে 200 গজ 150 গজ প্রতি কালারে।
আচ্ছা,
হ্যাঁ 2.5 হাত বহর, এটাও 55 টাকা গজ।
55 টাকা গজ খাদি অর্গেন্ডি।
হ্যাঁ ইয়া না না অর্গেন্ডি, এই যে দেখেন 80 80 সুতা, চিকুন সুতা।
আচ্ছা, অর্গেন্ডি কত কয় হাত ফানা হয়?
এটা হয় আপনার সব 40 ইঞ্চি, 40 ইঞ্চি।
40 ইঞ্চি। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, এই যে 80 80 সুতা, সব 80 80 সুতা। কালার দেখছেন ভাই, এখানে 30টা কালার আছে। আর যাদের অল্প লাগবে অল্প দিতে পারবো, যাদের বেশি লাগবে বেশিও দিতে পারবো।
বেশিও নিতে পারবে, কেউ চাইলে 10 গজ করেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ থানের থান 10 গজ করেও নিতে পারবে।
আচ্ছা,
তারপরে দেখেন ভাই আরেকটা ডিজাইন, এই যে লিলেন, কুর্তির জন্য জামার জন্য, এই যে নতুন ডিজাইন আবার লিলেন আসছে। হ্যাঁ জরি লিলেন, এটা হচ্ছে 55 টাকা গজ।
নিলেন 55 টাকা গজ। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ 55 টাকা গজ। এই যে দেখেন, এই যে সিল আছে। হ্যাঁ রং কষে 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে চায়না লিলেন, যেটা 2.5 হাত পানা, এই যে ওইটা, এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলো থান থান আছে ভাই। হ্যাঁ এই যে দেখেন কালারগুলো আমি দেখাইতেছি একটা একটা করে।
থান থান আছে।
এগুলো আমরা আলগা রাখছি, এগুলো থান মাল আছে। এই যে দেখেন লিলেনের কালার, এই যে দেখেন।
আচ্ছা, প্রচুর ডিজাইন এবং প্রচুর কালার হবে কিন্তু এখানে, দেখ প্রচুর কালার আছে, আরও কালার আছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর কালার আছে, আরও আছে ভাই, এগুলো আরও আছে কালার ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ ভাই অবশ্যই, এগুলো হচ্ছে 75 টাকা গজ।
75 টাকা গজ। হ্যাঁ, কয় হাত ফানা এটা?
হ্যাঁ এটা হচ্ছে শুধু 2.5 হাত পানা, পুরা 45 ইঞ্চি, এটার মধ্যে কম নাই।
2.5 হাত ফানা। আচ্ছা, কম নাই।
যেমন অর্গেন্ডি 40-এর ওভার পাবে না, পাবে 2 42, কিন্তু 40-এর নিচে নাই, যেটা হবে সেটা বলে দিলাম।
আচ্ছা, আর এটা কি
আর এটা হচ্ছে খাদি, এটা হচ্ছে শুধু 60 টাকা গজ।
60 টাকা গজ,
হ্যাঁ এটা কিন্তু সুতি খাদি, এই যে দেখেন, এই যে সুতি ফতুয়া, নিমা, জামা, পাঞ্জাবি, যে কোনো জিনিস। এই যে বহর 2.5 হাত বহর।
2.5 হাত বহর।
হ্যাঁ সব 2.5 হাত বহর।
আচ্ছা,
এই যে এগুলার, এই যে এগুলা কালার। পরে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে 2.5 হাত বহর,
কয় হাত ফানা এটা? 2.5 হাত বহর। কত টাকা বললেন?
এটা হচ্ছে শুধু 60 টাকা গজ, 60 টাকা গজ।
60 টাকা গজ। ওকে,
এই যে এগুলো হচ্ছে slub, viscose slub, AC cotton, হ্যাঁ মুসলিম কটন, এগুলো শুধু 60 টাকা গজ।
60 টাকা গজ।
হ্যাঁ এই যে কালার কাপড়টা দেখেন ভাই, এই যে এটা ঠান্ডা কাপড়, যারা কাপড় চিনে আইসা দৌড়লেই বুঝতে পারবে এগুলো ঠান্ডা না গরম।
আচ্ছা,
কোনো পলেস্টার কাপড় নাই আমাদের,
মানে গরমের মধ্যে পরলেও ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগবে। হ্যাঁ সেন্সিটিভ কাপড় কিন্তু সুতা কিন্তু আরও দাম, পলেস্টার জাতীয় কোনো কাপড় হয় না।
আচ্ছা,
পলেস্টার যে সর্বনিম্ন কাপড় 20 টাকা গজের, আর এগুলো কিন্তু সব দামি কাপড়, কটন।
দামি কাপড়।
পরে যে বাটিক, কুর্তি, জামা, পরে পাঞ্জাবির জন্য, হ্যাঁ আরি কাজ আছে, আরি কাজ ছাড়া আছে। এই দেখেন একবারে পিওর 80 80 80-80-র মধ্যে, পিওর 80-80-র মধ্যে।
80-80-র মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, কালারগুলা ডিজাইনগুলা সব হবে 80-80। এগুলা 25 গজের থান, 30 গজের থান হবে। এগুলা জামা, পাঞ্জাবি, পরে কুর্তি, দেখেন কালার। আর রং কষ্ট তো এইগুলো ভাই, কাপড় ছিঁড়া গেলে রং উঠবো। এগুলা গ্যারান্টি রং, 100% গ্যারান্টি।
রং কষের 100% গ্যারান্টি হবে।
এইটা বিক্রি করতাম এতদিন 80 টাকা, এখন 70 টাকা, শুধু শুধু 70 টাকা গজ।
70 টাকা গজ। হ্যাঁ? আচ্ছা,
2.5 হাত বহর থাকবে, শুধু 70 টাকা গজ।
মানে ঈদের পরে অনেক দাম কমে গেছে।
হ্যাঁ, ঈদের পরে অনেক দাম কমে গেছে, আমরাও দাম কমাই দিচ্ছি। এগুলো কিন্তু আরও অনেক কালার। এই যে দেখেন এখানে আছে একটা স্টেক, এখানে আছে, এই যে ভিতরে আছে, এই যে এনে এক স্টেক, এনে এক স্টেক। এই মাল 6-7 হাজার গজ আছে, এর বেশি নাই।
আচ্ছা, প্রচুর কালার হবে, ডিজাইন আছে কিন্তু এখানে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবে। পরে দেখেন এই যে থান বাই থান, পরে এই যে এখানে আছে খাদি, পরে এই যে দেখেন এই স্টেকে এই যে সব পাঞ্জাবি, কুর্তি, জামার কাপড়।
খাদি। আচ্ছা
হ্যাঁ ভাই, যার যার যেই পছন্দ আইটেম আছে অনেক, আসবেন দেখবেন নিয়ে যাবেন।
আচ্ছা, সরাসরি দোকানে আসলে তাদের জন্য তো অবশ্যই সুযোগ সুবিধা অনেক আছে।
অবশ্যই হ্যাঁ, সুযোগ সুবিধা 100%। যা রেট বলছি যদি বেশি মানলে আরও কম রাখবো।